শব্দ দিয়ে আমরা সেটা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপর শতকোটি শান্তির ধারা বিবর্ষিত হোক আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলিম সমাজ, রমজান মেহমান আমাদের কাছ থেকে আগামী এক বছরের জন্য বিদায় গ্রহণ করলো। এই রমজান মেহমানকে আমরা যারা স্বাগত জানাতে পেরেছি, আমরা যারা সেখানে রোজা পালন করতে পেরেছি, তাদের জন্য তো সুসংবাদের শেষ নেই। বরং হাদিস এবং কোরআন থেকে আমরা যেটা জানতে পারি, যারা রোজা পালন করতে পেরেছে তাদের জন্য রাইয়ান নামক জান্নাত অবধারিত হয়ে গেছে। যারা রোজা পালন করতে পেরেছে তাদের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাতে হাতে সরাসরি বদলা নেওয়ার তৌফিক তারা অর্জন করতে পেরেছে। যারা রোজা পালন করতে পেরেছে, কিয়ামতের দিনে যেদিন সুপারিশ করার মতো কোনো মানুষ থাকবে না, সুপারিশ করার মতো কেউ থাকবে না, কিছুই থাকবে না, সেদিন এই রোজা রোজাদারদের জন্য সুপারিশ করবে মহান রব্বুল আলামিনের দরবারে। যারা রোজা পালন করতে পেরেছে, এই গ্রীষ্মে, এই দাবদাহ তাপের সময়ে মহান রব্বুল আলামিন সেই দিনে, যেদিন পানি বলতে কিছু থাকবে না, তৃষ্ণার ক্ষুধায় মানুষের জন্য হাহাকার শুরু হয়ে যাবে, সেই দিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে তৃষ্ণার্ত মেটানোর জন্য পানি প্রদান করবেন। এছাড়াও আরো কত কত ফজিলত তারা অর্জন করতে পেরেছে। এটা রোজাদারদের জন্য মস্ত বড় এক নিয়ামত। মাননীয় সুধী, আমি বলতে চাই, ওহে রোজাদার, ওহে মুসলিম সমাজ, যে রমজান মাসে আমরা আল্লাহর হুকুম পালনার্থে সারাটি মাস আমরা সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত আমরা সমস্ত রকমের অশ্লীলতা, মিথ্যা, গীবত থেকে যেমন বিরত থাকতে পেরেছি, খাওয়া পানাহার, স্ত্রী সম্ভোগ থেকে যেমন আমরা বিরত থাকতে পেরেছি, এটা করতে পেরেছি কেবলমাত্র রব্বুল আলামিনের রিজামন্দি হাসিল করার উদ্দেশ্যে। এই রোজাদার, আমরা সারাটি মাস সারা দিন ক্ষুধার্ত থাকার পরে আমরা যখন একটু আহার গ্রহণ করি, একটু পানীয় পান করি, সেই সময় যেন একটা ক্লান্তি আমাদেরকে স্পর্শ করে দেয়, সেই ক্লান্তিকে দূর করে দিয়ে ইমামের পিছনে সুদীর্ঘ সময় ধরে তারাবির নামাজ আদায় করেছি। এটা কেন করতে পেরেছি আমরা? আল্লাহর রেজামন্দি হাসিল করার উদ্দেশ্যে। আমরা সারাদিন ক্ষুধার্ত কাজকর্মকে করে তারাবির নামাজ পড়ে যখন একটু ঘুমিয়ে গেছি, ঘুমিয়ে যাওয়ার পরে আবার সেই সাহারির সময় মুয়াজ্জিন আজান দিয়েছে, ওহে রোজাদার, তোমার তো আর সময় নেই, তোমাকে আবার তো আগামী দিনে রোজা রাখার জন্য তো তোমাকে তৈরি হতে হবে। অতএব তুমি একটা আর্মির মতো তোমাকে আহ্বান করা হচ্ছে, তুমি উঠে যাও আর এক্ষুনি সাহারি খায়ে আবার সারাদিন রোজা রাখার জন্য তুমি তৈরি হয়ে যাও। এই কাজগুলো আমরা সমস্ত কিছু করতে পেরেছি একমাত্র আল্লাহর রিজামন্দি হাসিল করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, রাইয়ান নামক জান্নাতের হকদার হওয়ার জন্য আমরা এই কাজগুলো করতে পেরেছি। ওহে মাননীয় সুধী, আমি তোমাদেরকে বলতে চাই যে রমজান মাসে আমরা একনিষ্ঠতার সাথে, একাগ্রতার সাথে, খুশুর সাথে যেমন আল্লাহ তাবারাক ওয়া তাআলার রিজামন্দি হাসিল করার জন্য যেমন এই কাজগুলো আমরা পালন করেছি, সেই কাজগুলোকে আমাদেরকে আগামীতে 11টি মাস একইভাবে পালন করে যেতে হবে। এটাই আমাদের রমজান ট্রেনিং দিয়ে যাচ্ছে। রমজান আমাকে সেই কাজেরই ট্রেনিং দিয়ে যাচ্ছে। কারণ জেনে রেখে দেন, যে রবের রিজামন্দি করার জন্য এই কাজগুলো করেছি রমজান মাসে, সেই আল্লাহ কেবলমাত্র রমজান মাসের রব এটাই নয়, বরং তিনি শাওয়ালের রব, তিনি জিলহজ্জের রব, তিনি জিলকাদার রব, তিনি মুহররম মাসের রব, রব চিরদিনের জন্য রব, প্রত্যেকটা সময়ের জন্য রব, তিনি প্রত্যেকটা মাসের জন্য রব, যুগে যুগের জন্য রব। অতএব এই কাজগুলোকে আমাদেরকে জীবনে যতদিন পর্যন্ত বেঁচে থাকবো, রমজান ছাড়া আমরা অন্যান্য মাসে জীবনের সকল ক্ষেত্রে কাজগুলো আমাদেরকে একনিষ্ঠতার সঙ্গে পালন করে যেতে হবে। কারণ রমজান চলে গেছে, ফরজ রোজা চলে গেছে ঠিকই, কিন্তু অন্য দিনে নফল রোজা তো বাকি রয়েছে। আরে রমজান চলে গেছে, তাহাজ্জুদের তারাবির নামাজ চলে গেছে ঠিকই, কিন্তু অন্য দিনে তাহাজ্জুদের নামাজ তোমাদের জন্য বাকি রয়েছে। মাননীয় সুধী, আমি তোমাকে বলতে চাই যে অন্তত পক্ষে এই রোজা, এই নফল রোজা, তাহাজ্জুদের নামাজ, এটা আমরা আদায় না করতে পারলেও অন্তত পক্ষে যেন আসল কথা হচ্ছে ফরজ যে নামাজটা সেটাও যেন আমরা আদায় করতে পারি। আমি যুব সম্প্রদায় সকলকে আমি আহ্বান করতে চাই, ওহে যুব সম্প্রদায়, তোমাদের যৌবনের জৌলুস তোমরা দেখিয়ে দিয়েছো এই রমজান মাসে। তোমরা ক্ষুধার্ত থেকে আল্লাহর রিজামন্দি হাসিল করার জন্য এইভাবে করে তোমরা সারাটি রমজান রোজা পালন করেছো, আল্লাহর একাগ্রতা, তো আল্লাহ একাগ্রতার সঙ্গে আল্লাহর রিজামন্দি হাসিল করেছো। কিন্তু জেনে রেখে দাও, তোমরা আসল কথা হচ্ছে আজকের দিন থেকে তোমরা হয়তো বা ভটকিয়ে যেতে পারো, হয়তো বা ছটকিয়ে যেতে পারো। আমি তোমাদেরকে উদ্যত কণ্ঠে আহ্বান করতে চাই যে তোমার রক্তের তেজ রয়েছে, তোমার এখন গায়ে বল রয়েছে বলে তোমার হয়তো বা আজকে ইমামের কথা তোমার মনে ধরছে না, কিন্তু জেনে রেখে দাও, আমি অনেক বৃদ্ধকে দেখেছি, আজকে তোমাকে আহ্বান করছি, রমজান মাসে তুমি যেমন একাধিকবার, অনেকবার তুমি যেমন আল্লাহর দরবারে নিজের মস্তককে অবনত করেছো, আল্লাহর দরবারে তুমি যেমন সিজদাবনত হয়েছো, এইভাবে তুমি যেমন করতে পেরেছো, এটা যুবককালেই তোমার করা সম্ভব। আমি অনেক বৃদ্ধকে দেখেছি যাদের আজকে ইচ্ছা থাকা সত্ত্বেও তারা আজকে সিজদা করতে পারে না, তাদের কোমরে ব্যথা হয়ে যায়, ঘাড়ে স্পন্ডালাইসিস হয়ে যায়, নার্ভে দুর্বল হয়ে যায়, সিজদা তারা করতে পারে না, সিজদা করার ইচ্ছা থাকলেও তারা সিজদা করতে পারে না। অতএব হে যুবক সম্প্রদায়, আমি তোমাকে আহ্বান করছি যে তুমি আজকে যেমন এই সিজদা করার ট্রেনিং নিয়েছো রমজান মাসে, তোমার যৌবন কালটা সারাটা যৌবন তুমি এইভাবে করে তুমি সিজদা করতে থাকো। তা না হলে একদিন একটা সময় আসবে যেদিন সিজদা করার ইচ্ছা থাকলেও তুমি সিজদা করতে পারবে না, বসে বসে তোমাকে ইশারায় নামাজ পড়তে হবে, চেয়ার নিয়ে গিয়ে তোমাকে সে চেয়ারে বসে বসে নামাজ পড়তে হবে, এরকম তোমাকে করতে হবে। মাননীয় সুধী, তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা উদ্ধত কণ্ঠে তোমাকে আহ্বান করছে, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি ইবাদত করতে থাকো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তোমার শ্বাস প্রশ্বাস চলতে থাকে। ওহে রোজাদার ব্যক্তি, আজকে আমরা যে দিনে উপস্থিত হয়েছি এই দিনটার নাম ইয়াউমুল ঈদুল ফিতর, ইয়াউম ঈদুল ফিতর, ঈদুল ফিতরের দিন। আজকের দিনটা হচ্ছে পুরস্কার লাভ করার দিন। রোজাদার ব্যক্তি, তোমরা রমজান মাসে রোজা পালন করে যে ধরনের ফজিলতের সম্মুখীন হয়েছো, সেই ফজিলত আজকে তোমার পুরস্কার পাবার দিন। আজকে তুমি যা আমল করেছো তার প্রাপ্তির দিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস তিনি বর্ণনা করছেন, ইজা কানা ইয়াউমু ঈদুল ফিতর, যেদিন ঈদুল ফিতরের দিন উপস্থিত হয়, ওয়াকাফাতিল মালাইকাতু আলা আবওয়াবিত তুরুক, ফেরেশতারা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে যায় আর বলতে থাকে, উগদু ইয়া মাশারাল মুসলিমিন, ওহে রোজাদার ব্যক্তি, মুসলমান সমাজ, তোমরা যারা রোজা পালন করেছো, আজকে শাওয়াল মাসের প্রথম তারিখ উপস্থিত হয়েছে, অতএব আল্লাহর মহানত্ব বর্ণনা করতে করতে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহর মহানত্ব বর্ণনা করতে করতে তোমরা সেই খোলা আকাশের নিচে ঈদগাহ ময়দানে তোমরা উপস্থিত হয়ে যাও, সেই রবের কাছে তোমরা উপস্থিত হয়ে যাও, যিনি অত্যন্ত দয়ালু, যিনি সদা সর্বদা তোমাদেরকে নেকি আর মঙ্গলের কথা বলে থাকেন, তার পক্ষ থেকে তোমাদেরকে তারাবির নামাজ পড়ার নির্দেশ দেওয়া হয়েছে, তাই তোমরা তারাবির নামাজ আদায় করেছো। তার পক্ষ থেকে তোমাদেরকে সারাটি মাস রোজা পালন করার নির্দেশ দেওয়া হয়েছে, তাই তোমরা ক্ষুধার্ত থেকে তোমরা রোজা পালন করেছো। অতএব জেনে রেখে দাও, তোমরা যখন ঈদের ঈদের দিনে উপস্থিত হয়ে ঈদের নামাজ যখন শেষ করে ফেলো, তখন ফেরেশতা ঘোষণা করতে থাকে, ওহে মুসলিম সমাজ, আজকে তুমি তোমার পুরস্কার নিয়ে চলে যাও। কাদ গাফারা লাকুম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছে। অতএব আজকে তুমি আজকে নিষ্পাপ আসামির মতো, একটা শিশু, নিষ্পাপ শিশুর মতো একবারে মাসুম হয়ে তুমি তোমার ঘরে ফিরে যাও। এটা রব্বে কারীমের পক্ষ থেকে তোমার জন্য উপহার। বিশ্বনবী, আমি এই হাদিসটা বলে শেষ করে দিচ্ছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ফেরেশতাদেরকে সামনে রেখে তিনি বলতে থাকেন, ওহে ফেরেশতারা, মজদুরের পুরস্কার তোমরা কি জানো? মজদুরের পুরস্কার তোমরা কি জানো? আরে শ্রমিকের মজুরি তোমরা কি জানো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, শ্রমিকের, হে রব্বুল আলামিন, শ্রমিকের মজুরি তো সেটাই যেটা যেরকম সে কাজ করেছে তার উত্তম প্রতিদান দেওয়া। অতএব তুমি জেনে রেখে দাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতাদেরকে গর্ব করে বলছেন, অতএব ফেরেশতারা তোমরা জেনে রেখে দাও, আমার ওই বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে দেখো, আমার ওই দাস দাসীদের দিকে লক্ষ্য করে দেখো, যাদেরকে আমি রোজা পালন করার নির্দেশ দিয়েছিলাম, তারা রোজা পালন করেছে। অতএব তোমরা তো একদিন আমার এই দাস দাসীদের জন্য বলেছিলে, আমার এই বান্দা বান্দিদের জন্য তোমরা বলেছিলে, যেদিন আমি এদেরকে সৃষ্টি করার ইচ্ছা করেছিলাম সেদিন তোমরা বলেছিলে যে এরা দুনিয়াতে যাবে, তারপরে তারা দাঙ্গা করবে, ফাসাদ করবে, তোমার অকৃতজ্ঞ হয়ে পড়বে, তোমাকে অস্বীকার করবে, তারা কুফরি করবে। আমরা ফেরেশতারা তোমার ইবাদত করি, তোমার কৃতজ্ঞ হয়ে থাকি। ওহে ফেরেশতারা, তোমরা সেদিন আপত্তি করেছিলে আমার ওই বান্দা বান্দিদেরকে সৃষ্টি করার সময়। অতএব আমার বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে দেখো যে আমি তাদেরকে রোজা রাখতে নির্দেশ দিয়েছিলাম, তাই তারা কোন রকমের বাছ বিচার না করে, নিজের শরীরের কথা চিন্তা না করে, নিজের কষ্টের কথা চিন্তা না করে আমার হুকুম পালনার্থে তারা রোজা পালন করেছে, আমার হুকুম পালনার্থে তারা সাহারি খেয়েছে, আমার হুকুম পালনার্থে তারা তারাবির নামাজ পড়েছে। অতএব আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আমার জালালাতের কসম করে বলছি, আমি আমার কিবরিয়াতের কসম করে বলছি, আমি আমার উচ্চ মর্যাদার কসম করে বলছি যে আমি আমার ওই বান্দাদেরকে আমার পক্ষ থেকে সমস্ত রকমের তাদের গুনাহগুলোকে আমি ধুয়ে মুছে পরিষ্কার করে দিলাম। সুবহানাল্লাহ কি বলতে ইচ্ছা করে না? মাননীয় সুধী, এটাই হচ্ছে আমাদের সেই ঈদের দিন। আমি কথা বেশি বাড়াবো না। আল্লাহর কাছে ফরিয়াদ করি, হে রব্বুল আলামিন, আমরা পাপী তাপী মানুষ, যেভাবে করে রমজান মাসে তোমার আনুগত্য প্রকাশ করেছি, সারাটি বছর সারাটি জীবন যেন তোমার তো সেইভাবে করে আনুগত্য প্রকাশ করার তৌফিক ইনায়াত করো। ওগো রব্বুল আলামিন, আমাদের যত রকমের পাপ আছে, পাপে ভরা আমাদের জিন্দেগি। জীবনের পেছনের দিকটা যদি তাকিয়ে দেখি, পাপগুলো যেন মাথাচাড়া দিয়েছে। হে রব্বুল আলামিন, তুমি ওয়াদা করেছো বান্দা রোজা রাখলে তার সমস্ত পাপগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেবে। সেই আশাবাদী হয়ে আজ শাওয়াল মাসের প্রথম তারিখে তোমার কাছে এসেছি। মাওলা, তুমি আমাদের সমস্ত পাপ রাশিকে ধুয়ে মুছে পরিষ্কার করে দাও। ওগো রব্বুল আলামিন, আমাদের সমাজে কত মানুষ যারা আজকে দুর্বিষহ জীবন অতিবাহিত করছে, কেউ রোগাক্রান্ত হয়ে, কেউ কন্যাদায় হয়ে, কেউ ঋণের বোঝা নিয়ে তারা দুর্বিষহ জিন্দেগি অতিবাহিত করছে। মওলায়ে করিম, তাদের তুমি মুশকিলে আসান দান করো। إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على, দরুদ শরীফ পড়তে পারেন ছবি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أجرني من النار. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب ارحمهما.
কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়ুন একটু দোয়াটা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. سبحانك اللهم بحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك. ঈদের নামাজের সমস্ত রকমের কার্যক্রম সমাপ্তি হলো। ধীর স্থির ভাবে আস্তে সুস্থে বাড়ি ফিরে যান। হ্যাঁ, আর একটা কথা যেটা বলছিলাম আর কি, এই মুহূর্তে আপনারা যেটা টাকাটা আপনারা দিলেন আর কি, সেটার পরিমাণ হচ্ছে মোটামুটি 22,000 টাকা। মোটামুটি 22,000 টাকা, মানে এটা আপাতত হিসাবটা করা হয়েছে, পূর্ণরূপে করা যাবে, 22,000 টাকা হয়েছে। আর যুবক ছেলে পেলেদেরকে বলছি যে আসল কথা হচ্ছে তোমরা হয়তো এখন একটু আনন্দের মধ্যে হয়তো ঘোরাফেরা করতে যাবে রাস্তাঘাটে, গাড়ি ঘোড়া ইত্যাদি নিয়ে যাবে, মোটরসাইকেল টোটরসাইকেল নিয়ে, যেন রেলা মেরো না, রেলা মেরো না।
না।
সব কিন্তু কেরালা পার্টি রে।
কাল ঈদ করলে তো আজ দেখবে তো তোকে। কাল হয়ে গেছে না?
হ্যাঁ।
কাল হয়ে গেছে।
ও তো বাসি ঈদ চলছে।
বাসি ঈদ চলছে। তাই তো দেখবে। বেরিয়ে যা, বেরিয়ে যা, দেখা।
আরে বাবা, বাথরুমে স্নান করেনি, মুখটা এবার তুলো।
তুমি সবসময় দেখো, তোমার লাইভ সর্বপ্রথম আমি দেখি, সর্বপ্রথম আমি দেখি লাইভ। চলো, এখন নামাজ হচ্ছে না, সেই জন্য। বারবার এইগুলো কেন আসে? Reset devices, reset devices.
ওই নড়ে গেলেই ওটা।
হ্যাঁ, সেই জন্য আমারও মনে এরকম বারবার আসছে এরকম।
ওই যে কোনো একভাবে করতে হবে আর কি, নড়ে গেলেই
দিদিকে নিয়ে এরকম তো।
আর টাকা ঢুকে গেছে।
শুক্রান।
আলহামদুলিল্লাহ। লাগিয়ে নিয়েছে। আয় সালিম, আয়। তো দাদা কোথা বল দিকে। নমস্কার, ভালো আছো?
হ্যাঁ ভাই।
কখন পৌঁছাইলে?
পরশু দিন এসেছি।
পরশু দিন?
হ্যাঁ।
ও।
দেশি টোটো গাড়িতে এসে একবারে।
হ্যাঁ।
ধরে নি।
ও।
এই কই মমিন কই?
মমিন আছে, সে শামসুলের সঙ্গে আছে। যাও।
এই ছোট নাকি?
হ্যাঁ।
চলো।
যাবো না।
ঈদগাহ বাড়ানোতে লোক মনে হচ্ছে ভালো আছে, হ্যাঁ।
আসে নাই?